হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসছি। তো এই মন্ত্রটির মাধ্যমে দূর থেকে আপনার মনের মানুষকে বশীকরণ করতে পারবেন। সে যত দূরে থাকুক না কেন কোনো সমস্যা নাই। সে ব্যক্তি আপনার থেকে, এক কথায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক, আপনি দূর থেকে এই ছোট একটি মন্ত্রের সাহায্যে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে বশীভূত করে আপনার মনের মনস্কামনা পূরণ করতে পারবেন। তো কিভাবে আপনার মনের মানুষকে আপনারা বশীভূত করবেন এই মন্ত্রটির সাহায্যে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি এটি অত্যন্ত প্রাচীন একটি মন্ত্র, অনেক প্রাচীন বই থেকে সংগ্রহ করা হয়েছে এই মন্ত্রটি আপনাদের সুবিধার জন্য। তো এই মন্ত্রটি ছোট হলেও এটার কার্যকারিতা অনেক, খুবই কার্যকর এবং পাওয়ারফুল, শক্তিশালী একটি মন্ত্র এটি। আপনারা শুধু এই মন্ত্রটিকে সঠিকভাবে পাঠ করবেন আর আমার বলা নিয়মে কাজে লাগাবেন। এক কথায় সঠিক নিয়মে যদি আপনারা এটা কাজ করতে পারেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট বাধ্য হবে কাজ হতে। এখানে কোনো নয়ছয় থাকবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনারা যে কোনো নারীর সঙ্গে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যে কোনো নারীর সঙ্গে আপনারা সহবাস করতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। আপনারা এই মন্ত্রটি যখন প্রয়োগ করবেন, সে আপনার সাথে মেলামেশা করার জন্য একদম মরিয়া হয়ে উঠবে। যতক্ষণ না আপনার সাথে সে এক কথায় আপনার সংস্পর্শে আসতেছে বা যতক্ষণ আপনার সাথে আপনার টাচে আসতেছে বা আপনার সাথে সহবাস করতেছে, ততক্ষণ পর্যন্ত সে মরিয়া হয়ে থাকবে আপনাকে দেখার জন্য। আপনার প্রতি তার এত পরিমাণ টান বেড়ে যাবে যে এক কথায় আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনার হাতের পুতুল হয়ে যাবে, একদম আপনার গোলাম। আপনি যা বলবেন তাই করতে বাধ্য। আপনি যদি উলঙ্গ হয়ে থাকতে পারেন তাতেও সে রাজি হয়ে যাবে, একবারও ভাববে না। এক কথায় আপনার হাতের পুতুল, আপনি যেভাবে চালাবেন সেভাবে চলতে বাধ্য। তো কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় আসা যাক। আর ভিডিওটির প্রয়োগ বিধি আমি এখন বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আরেকটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান বা সবার আগে আপনারা ভিডিওটি পেয়ে যান। সেটা আপনার শেখার জন্য হোক বা কাজে প্রয়োগ করার জন্য হোক, আপনারা যদি আমার বলা নিয়মে এই কাজটি করতে পারেন ভিউয়ার্স, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনাদেরকে কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে যেতে হবে না, আপনি যথেষ্ট এই কাজটি করার জন্য। শুধু এই মন্ত্রটি আমার বলা নিয়মে প্রয়োগ করবেন। তো যাই হোক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা একবার পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক হতে হবে একশো পার্সেন্ট, কারণ মন্ত্রের উচ্চারণ ভুল হলে আপনারা কাজের ফলাফল পাবেন না।
তো আপনার মনোযোগ সহকারে শুনুন, আমি একবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওম নমো ভগবতে রুদ্রায় সর্বপতনী ত্রৈলোক্য কান্তরণী হংফট সোহা। এখানে সাহা লেখা আছে, কিন্তু এটা উচ্চারণ হবে সোহা। আপনারা এই ভুল করে আবার সাহা বলে ফেলেন না, এখানে সোহা উচ্চারণ হবে। তো এইভাবে আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনারা বেছে নেবেন। নিয়ে সন্ধ্যার পরে আপনারা রুমে, বদ্ধ রুমে একা একটি প্রদীপ জ্বালিয়ে নিয়ে পাক পবিত্র শরীর নিয়ে এটি একশত আটবার পাঠ করবেন। একশত আটবার পাঠ করে নেবেন। একশত আটবার পাঠ করলে এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। আর এই মন্ত্রটি যখন স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, মনে করেন যে আজকে আপনি করলেন কাজটা, সন্ধ্যার সময় এটি স্বয়ংসিদ্ধ করে নিলেন একশত আটবার পড়ে, লিখে দেখে দেখে হোক বা মুখস্থ করে হোক, যেভাবে করবেন একশো আটবার পড়লেই হলো। মনে করেন যে আজকে একশত আটবার পড়ে এটা জাগ্রত করলেন, কালকে এক কথায় পরের দিন, পরের দিন আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে যাবেন আর মনে মনে এই মন্ত্রটি পড়তে পড়তে যাবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে। আপনি তার সামনে গিয়েও এটি মনে মনে পড়তে থাকবেন। সে যদি আপনার চোখের দিকে তাকায়, এক কথায় একবার দুবার চোখের দিকে তাকালেই আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট।